অনেকের মুখেই এইরকম ধরনের কালো স্পট হয়ে যায়, যেটিকে মেচেদা, মেলাজমা বা অনেকে ছাইয়াও বলে থাকে। এই স্পটগুলো আমাদের স্কিনে কেন হয়? হয়তো ঠিকই, কিন্তু এই স্পটগুলো এত জেদি হয় যে যায় না। অনেক রকমের ক্রিম ইউজ করছো, অনেক রকমের ট্রিটমেন্ট নিচ্ছ, ওষুধও খাচ্ছ, তারপরেও কিন্তু এগুলো যায় না। কেন যায় না, এটা অনেকের মনেই প্রশ্ন আসে। চলো আজকের ভিডিওতে এই স্পটগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তার আগে জানবো এগুলো কেন হয় আর এর থেকে বেরোনোর উপায় কী। যদি আমরা ঠিকঠাকভাবে রোগটাকে শনাক্ত করতে পারি তাহলেই কিন্তু আমরা এর থেকে বেরিয়ে আসতে পারবো। তাই আজকের ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম এবং মূল কারণ হলো হরমোনাল জনিত পরিবর্তন। গর্ভাবস্থার সময় আমাদের মেয়েদের শরীরে বিভিন্ন ধরনের হরমোনাল চেঞ্জেস হতে থাকে, যার ফলে এই ধরনের স্পট আমাদের ফেসে দেখা যায়। দ্বিতীয় কারণ যেটা আসছে সেটা হচ্ছে সূর্যের আলো। সূর্যের অতিবেগুনি রশ্মি আমাদের ত্বকে মেলানিনের উৎপাদককে উদ্দীপক করে, যার ফলে এই সমস্ত দাগগুলো হয়। অনেক সময় এটা জেনেটিক্সের দিক থেকেও হয়ে থাকে, যেমন ধরো পারিবারিক সমস্যা থাকলে বা আপনার পরিবারে কারোর আছে, সেক্ষেত্রে আপনারও এটা হয়ে থাকে। এছাড়া হলো অতিরিক্ত মানসিক চাপ, মানে প্রচুর পরিমাণে টেনশনে থাকা, প্রচুর পরিমাণে স্ট্রেসে থাকা, যার ফলেও কিন্তু হরমোনাল চেঞ্জেস হতে থাকে এবং এই সমস্ত প্রবলেম আমরা ফেস করতে থাকি। তো জানলাম এগুলো কেন হয়। এবার জানবো প্রধান এবং মূল কারণ থেকে কিভাবে আমরা এটাকে বেরোবো। আমরা সবাই কিন্তু সানস্ক্রিন ব্যবহার করি না। অনেকেই সানস্ক্রিন ব্যবহার করতে গিয়ে ভাবেন যে সানস্ক্রিন ব্যবহার করে কী লাভ হবে, কিন্তু আজ থেকেই আপনার ভ্যানিটিতে একটা সানস্ক্রিন অবশ্যই অ্যাড করে রাখুন। সানস্ক্রিন অ্যাপ্লাইয়ের ফলে সূর্যের অতিবেগুনি রশ্মি আমাদের স্কিনে কোনো ক্ষতি করতে পারে না, যার ফলে আমরা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো। এবার চলুন আপনাদের সাথে একটা হোম রেমেডি শেয়ার করব, যে হোম রেমেডিটি বাড়িতে থাকা উপাদান দিয়ে আপনারা তৈরি করতে পারবেন এবং এটার দ্বারা আপনারা অনেকটা বেশি এফেক্টিভ রেজাল্ট পাবেন। আর আজকে হোম রেমেডিতে যে সমস্ত প্রোডাক্টগুলো আমি ইউজ করব প্রত্যেকটাই খুবই ভালো এবং প্রত্যেকটাই এফেক্টিভ আমাদের স্কিনের জন্য। তাই আপনাদেরকে কথা দিতে পারি এই প্রোডাক্টগুলো আপনাদের স্কিনের জন্য কোনো রকম ক্ষতি করবে না। আপনাদেরকে হয়তো অনেকেই বলবে যে আপনারা আদা লাগিয়ে নিন, রসুন লাগিয়ে নিন, পেঁয়াজ লাগিয়ে নিন, কিন্তু তার কোনো বিজ্ঞানসম্মত কারণ নেই। তাই অবশ্যই নিজেদের মুখে যেটা লাগাবেন আগে সেটার দ্বারা নিজেরা বুঝে নেবেন যে হ্যাঁ এটা আমার স্কিনের জন্য খারাপ নয়, তখনই লাগাবেন। অনেক কিছু লাগিয়ে ফেললাম অথচ কোনোটাই কাজ করলো না, এটা করবেন না। যাই হোক, অনেক কিছু বললাম, চলুন এবার আমরা এই রেমেডিটিকে আগে বানিয়ে নিই। এই রেমেডিটিকে বানানোর জন্য একদম প্রথমে আমি যেটি নিচ্ছি সেটি হলো ভেসলিন বা পেট্রোলিয়াম জেলি। এটি পরিচিত নই এমন তো কেউ নেই, আমরা সবাই এটার সাথে পরিচিত আর এটা ইজিলি আপনারা লোকাল মার্কেটে পেয়ে যাবেন। আর এই ভেসলিন বা পেট্রোলিয়াম জেলি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালো। শীতের দিনে আমরা একশো শতাংশ মানুষই এটি ইউজ করে থাকি আমাদের ত্বককে নরম করে রাখার জন্য, তাই এটি অবশ্যই আমাদের ত্বকের জন্য ভালো হবে।
এরপরে যেটা নিচ্ছি আমি সেটা নিচ্ছি হাফ চামচ পরিমাণ কোকোনাট অয়েল বা নারকেল তেল। নারকেল তেল আপনারা যদি ভার্জিন পারেন তাহলে ইউজ করবেন, সেটা অনেক বেশি ভালো হবে। ভার্জিন নারকেল তেল মানে ওগুলোর একটু দাম বেশি হয়, তবে ওগুলো কৌটোর উপর লেখা থাকে যে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। ওই অয়েলগুলো কিন্তু পিওর কোকোনাট থেকেই তৈরি হয়, বা যদি পারেন বাড়িতেই কোকোনাট অয়েলটা সুন্দর করে একটু বানিয়ে নিতে পারেন নিজেদের ব্যবহারের জন্য। কোকোনাট অয়েল কিন্তু আমাদের স্কিনের মধ্যে থাকা ডার্ক স্পটগুলোকে ব্রাইটেন আপ করতে অনেক বেশি হেল্পফুল করে, সাথে সাথে আমাদের স্কিনকে ময়শ্চারাইজড রাখতেও সাহায্য করে। তাই কোকোনাট অয়েল আমাদের স্কিনের জন্য বা ত্বকের জন্য অনেকটাই ভালো। কোকোনাট বা কোকোনাট অয়েল আমরা তো সবাই চুলে ইউজ করি, অনেকেই ফেসে ইউজ করে, তাই আপনারা অবশ্যই নিয়ে নেবেন। তো দুটো উপাদানকে খুব সুন্দরভাবে আমি একে অপরের সাথে মিক্স করে নেওয়ার পরে ব্যবহার করে নিব অ্যালোভেরা জেল। এখানে কিন্তু আপনারা টিউব অ্যালোভেরা জেলই ইউজ করবেন, কারণ এই জিনিসটাকে যেহেতু আমরা বানিয়ে স্টোর করে রাখবো সেহেতু টিউব অ্যালোভেরা জেলটি কিন্তু বেশি ভালো কাজ করবে। প্ল্যান্ট অ্যালোভেরা জেলটিকে স্টোর করে রাখলে ওটা ভালো হয় না, তাই আপনারা টিউব অ্যালোভেরা জেলই ইউজ করবেন। অ্যালোভেরা জেলের মধ্যে কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস থাকে, সাথে সাথে এটা আমাদের হেলথের জন্য বা ত্বকের জন্য অনেক বেশি ভালো। অ্যালোভেরা জেল যদি আপনি এমনিও মুখে মাখেন, আপনার মুখের মধ্যে অ্যান্টি এজিংয়ের প্রবলেম কমে যাবে, আপনার স্কিন অনেক বেশি ব্রাইটেন আপ হবে, স্কিনের মধ্যে অ্যাকনি পিম্পল হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে, পিএইচ লেভেলকে মেনটেন করবে। অ্যালোভেরা বহু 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 একটা ভাইটাল প্রোডাক্ট, তাই অবশ্যই অ্যালোভেরা জেলটা আপনারা ইউজ করে নেবেন। এরপরে আমি যেটা নিচ্ছি এটা হলো গ্লিসারিন। এটা যদি আপনারা সামারে করেন, মানে গরম দিনে বানান, সেক্ষেত্রে আপনারা গ্লিসারিনটা স্কিপ করবেন, আর যদি শীতের দিনে বানান সেক্ষেত্রে এক থেকে দু ফোঁটা বা তিন ফোঁটা মতো আপনারা গ্লিসারিনটা নেবেন। আপনারা সবাই জানেন শীতের দিনে আমাদের স্কিনটা ড্রাই হয়ে যায়, চিড়চিড় করে। তো গ্লিসারিনটা দিলে কি হবে, আমাদের স্কিনের হাইড্রেশনটা বা ময়শ্চারাইজেশনটা অনেকটা বেশি থাকবে আর আমাদের স্কিনটা অনেক বেশি ফ্লাফি হবে। এবার গরমের দিনে তো আমাদেরকে গরম লাগে, অবভিয়াসলি আমরা অয়েল ফ্রি প্রোডাক্ট ইউজ করি, তো সেক্ষেত্রে আপনারা গ্লিসারিনটা কিন্তু স্কিপ করতে পারেন। এবারে যে উপাদানটি আমি এর মধ্যে নিব এটি হলো রোজ ওয়াটার। রোজ ওয়াটার একটা ন্যাচারাল টোনিংয়ের কাজ করবে, আপনার স্কিনের পিএইচ লেভেলকে মেনটেন করতে সাহায্য করবে, স্কিনের সিবাম প্রোডাকশনকে কন্ট্রোল করতে সাহায্য করবে, যার ফলে মেলাজমার দাগগুলো কিন্তু অনেকাংশে কমে যাবে। আমরা ফেস ওয়াশ করার পরে টোনার লাগাতে অনেকেই অনেক অলস বা কুড়েমি দেখায়, তাই আপনারা টোনারটা এতেই ইউজ করে নেবেন। আর যারা ফেস ওয়াশ করার পরে টোনার লাগান তাদের ক্ষেত্রে তো এর এফেক্টিভ রেজাল্টটা আরও ভালো আসবে। আমি তো অবশ্যই আপনাদেরকে বলবো যে ফেসটাকে ক্লিন করার পরে অবশ্যই আপনারা টোনারটা লাগিয়ে নেবেন, এতে পোর্সের প্রবলেম কমে যাবে, সিবাম প্রোডাকশনও কমে যাবে এবং আপনার স্কিনের পিএইচ লেভেলটাও অনেক বেশি মেনটেন করবে। তো যাই হোক, এই যে সমস্ত প্রোডাক্টগুলোকে আমি মিশাচ্ছি, এগুলোকে কিন্তু একের পর এক নেওয়ার পরে আমি পাঁচ মিনিট অবধি মিক্স করেছিলাম। ভিডিওতে পাঁচ মিনিট ওয়েট করতে গেলে অনেক বেশি লেন্দি হয়ে যাবে, তাই আমি আপনাদেরকে বলে দিলাম একটা প্রোডাক্ট প্রপারলি মিশে যাওয়ার পরে কিন্তু আপনি নেক্সট স্টেপে যাবেন। পরপর পরপর প্রোডাক্টগুলো দিয়ে দিলাম, এটা করবেন না।
এবার আমি যেটি ইউজ করব সেটি হলো লেবু। এখানে আমি দু থেকে তিন ফোঁটা লেবুর রস নিয়ে নিব। লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, যেটি আমাদের স্কিনে থাকা কালো দাগগুলোকে ফেড করতে বা হালকা করতে অনেক বেশি সাহায্য করে। আবার অনেকের স্কিনে লেবুটা ঠিক কাজ করে না, অ্যালার্জেটিক হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু লেমনের যে এক্সট্রাক্টগুলো পাওয়া যায়, সিরামগুলো পাওয়া যায়, লেবু সিরাম, ভিটামিন সি সিরাম, আপনারা সেটা ইউজ করতে পারেন। আর তাছাড়া আপনারা বাড়িতেও ভাইটামিন সি সিরাম বানিয়ে ইউজ করতে পারেন। যারা জানেন না কিভাবে ভাইটামিন সি সিরাম বাড়িতে বানাতে হবে, তারা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এই এক দুদিন আগে দিয়েছি, একটু চেক আউট করে নেবেন। ইজিলি আপনারা বাড়িতে ভাইটামিন সি সিরামটা বানিয়ে নিয়ে ইউজ করে নিতে পারবেন। তো যাই হোক, লেবুটা দিয়ে দেওয়ার পরে সমস্ত উপাদানগুলিকে আবার একে অপরের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। এখানে আমি যতগুলি প্রোডাক্ট ইউজ করেছি আপনারা ইজিলি আপনাদের বাড়িতে পেয়ে যাবেন। আর তার সাথে সাথে প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু খুবই ভালো এবং খুবই এফেক্টিভ আপনাকে রেজাল্ট দেবে। যাই হোক, এবার নিয়ে নিব এতে vitamin E capsule. Vitamin E ক্যাপসুলটা শুধু হেলদিই নয়, এটা প্রিজারভেটিভেরও কাজ করে। যেহেতু আমি এটাকে বানিয়ে রাখবো, তাই আমি এখানে ভাইটামিন ই ক্যাপসুলটা দিয়ে দিলাম, যাতে কি হয় এটা খুব ভালো ভালো থাকে, মানে নষ্ট না হয়ে যায় আর কি। তো এটাকে আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন, নর্মাল টেম্পারেচারও রাখতে পারেন, তবে চেষ্টা করবেন এটিকে রোদের মধ্যে না রাখার, এটিকে কৌটো বন্ধ করে কোনো ঠান্ডা জায়গাতে রাখার। তার মানে নয় যে আপনি ফ্রিজের মধ্যেই রাখবেন ঠান্ডা, অতটাও ঠান্ডা জায়গাতে রাখার দরকার নেই। জাস্ট এমনি আপনি কোনো একটা ঠান্ডা সিকিওর জায়গাতে কৌটো বন্ধ অবস্থাতে রেখে দিলেই হবে। আর এই প্রোডাক্টটা যেন আপনার কোনো বাচ্চা কাচ্চা না ইউজ করে, কারণ এখানে যতগুলো প্রোডাক্ট দেওয়া আছে সবগুলো আঠারো বছরের ওপরে হলে আপনাদের স্কিনের জন্য খুব ভালো। যারা চাইল্ড বা বাচ্চা হয় ওদের স্কিন অনেক বেশি নরম থাকে, তো ওদেরকে প্লিজ এগুলো ইউজ করাবেন না। তো যাই হোক, আমি ভাইটামিন ই ক্যাপসুলটা এতে মিশিয়ে দিলাম যাতে আমার ক্রিমটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে, ওতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। তো এবার ভাইটামিন ই ক্যাপসুলটাকে মিশিয়ে দিয়ে আবারও সমস্ত প্রোডাক্টগুলিকে একে অপরের সাথে খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। তো আমার এই ক্রিমটা বানানো রেডি হয়ে গেল। আপনারা যারা দীর্ঘদিন ধরে মেলাজমাতে ভুগছেন, অনেক অনেক টাকা খরচ করেছেন, তারা একবার হলেও এই ক্রিমটা ইউজ করবেন। এই ক্রিমটা আপনারা স্বাভাবিকভাবে রাত্রিবেলা ইউজ করবেন, দিনের বেলা লাগিয়ে রোদের মধ্যে যাবেন না। আর অবশ্যই আপনার ডে স্কিন কেয়ারে সানস্ক্রিনটা অ্যাড করে নিন এক্ষুনি। সানস্ক্রিন না ইউজ করলে আপনাদের স্কিনের সমস্যা কিন্তু কমবে না, বরং বেড়ে যাবে। আর সানস্ক্রিন ব্যবহার করলে আপনাদের স্কিনের একশো ভাগ সমস্যা মিটে যেতে পারে। তাই সানস্ক্রিন অবশ্যই আপনারা ইউজ করবেন। ছ ঘন্টা ছাড়া ছাড়া আপনারা ইউজ করতে পারেন যদি এসপিএফ থার্টি হয়, আর এসপিএফ ফিফটি হলে আপনারা বারো ঘন্টা ছাড়া ছাড়া রিঅ্যাপ্লাই করে নেবেন। তো ক্রিমটাকে আমি খুব সুন্দরভাবে বানিয়ে নিলাম। আমি হ্যান্ডের উপর আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে রেডি করতে হয়, কারণ আমার ফেসে মেলাজমা নেই, তবে আমার মায়ের ফেসে ছিল, উনি এটা ইউজ করে এফেক্টিভ রেজাল্ট পেয়েছেন, তাই আমি ওনাকে আপনাকে ফেসটা দেখাতে পারিনি, আমি হাতের উপরেই দেখিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু আমার স্কিনটাকে প্রপার কেয়ার করি, তো সেই সূত্রে আমার ফেসে কোনো মেলাজমা নেই। তো এটি আপনার রাত্রিবেলা ফেস ওয়াশ করার পরে টোনার লাগিয়ে তারপর এই ক্রিমটিকে খুব সুন্দরভাবে লাগিয়ে আলতো হাতে পাঁচ মিনিট পর্যন্ত নিজেদের ফেসটাকে মাসাজ করবেন। এইভাবে মাসাজ করে যদি আপনারা রাত্রিবেলা ঘুমান, পরের দিন সকালবেলায় আপনারা এফেক্টিভ রেজাল্ট পাবেন, আপনাদের স্কিন অনেক বেশি সফট হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে, অ্যান্টি এজিংয়ের প্রবলেম থাকলে কমে যাবে, আর দীর্ঘদিন ইউজ করলে আপনাদের মেলাজমাটাও চলে যাবে। যাই হোক বন্ধুরা, যারা ভিডিওটি শেষ অবধি দেখলেন অনেক ধন্যবাদ। যদি ভিডিওটিকে লাইক না করে থাকেন একটি লাইক করে কমেন্ট করুন এবং শেয়ার করে অন্যকে জানিয়ে দিন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।